ওপাড়ার বল্টুকে না আমার খুব পছন্দ। আচ্ছা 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 আচ্ছা, শুধু পাস করিয়ে দাও আমাকে। মা দেবী আসছি।
আই,
মা, দেখতে দেখতে তো মাধ্যমিক পরীক্ষাটা হয়ে গেল, জানি না সারা বছর কি পড়েছি, পরীক্ষা তো শেষ, এবার তো রেজাল্টের পালা। কি লিখেছি কি হবে তুমি একটু দেখে নাও প্লিজ।
তুই পরীক্ষা দিয়েছিস, তোর মধ্যে কি কি বলে না ইংরেজিতে কি বলে একটা কনফিডেন্ট, তোর মধ্যে কি কনফিডেন্ট নেই যে তুই কি লিখেছিস খাতায় তুই পাস করতে পারবি না? আমার সাহায্য দরকার। আমি এবারে সাহায্য করতে পারবো না, যা লিখেছিস ওই নাম্বার পাবি, ওতেই পাস করবি। কেন, তোর দিদি তো পাস করিয়ে দেবে। এখনকার যুগে ছেলে মেয়েগুলো হয়েছে বিদ্যার দেবী বলে সারা বছর টোটো করে ঘুরছে, গেম খেলছে, আর আজকের দিনে জানে তো দেবী আছে, বিদ্যার দেবী সরস্বতী মা আছে, পাস করিয়ে দেবে। আগেকার দিনে ছেলেদের মনে একটা ভয় থাকতো, এদের মনে কোনো ভয় নেই।
আমি তোমাকে ফলমূল আর সব দিয়ে যাবো, প্লিজ পাস করে দাও, নাহলে বিয়ে করে খুন্তি নাড়া।
ঘুষ, আমার ঘুষের দরকার নেই। আরে আমাকে তো এমনি যারাই না যে তারাই ফলমূল দেবে।
পাসটা করিয়ে দাও, পাস করিয়ে দাও।
আমি কি করে পাস করে দেবো? আমি কি মাস্টার নাকি? আমি গিয়ে খাতায় খাতায় নাম্বার দিয়ে আসবো? আমার হাতে ওইসব নেই। যত রাজ্যের ঝামেলা নিয়ে চলে এলো আমার কাছে। কামিং।
আগে বসি আমি, তারপর তোমাকে সব বলছি, ঠিক আছে? মা কি বলবো আর দুঃখের কথা, তুমি তো সবই জানো, আর দুদিন পর উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
আমি এবছর কোনো পাস করাতে পারবো না। বই নিয়ে এখনো দুদিন সময় আছে, বইটা নিয়ে দুদিনে ভালো করে পড়, তবে পাস করবি। চলে যা।
সারা বছর পড়েছি, কিন্তু বেশিটা একটু বয়ফ্রেন্ডের সাথে কথা বলেছি, তো তুমি দেখে নেবে এটা, ঠিক আছে?
হ্যাঁ, সারা বছর পড়বে না, ফোনেতে সারাদিন মুখ গুজে পড়ে থাকবে, বয়ফ্রেন্ডের সাথে কথা বলবে, আর এদিকে পার্কে ঘুরতে যাবে। আর যখন সারা বছর শেষে ওই আজকের দিনে আমার কাছে চলে এলো, আমার কাছে প্রার্থনা করলেই কি পেয়ে যাবে সবকিছু? আগে বই নিয়ে পড়, তারপর পাস করবি। আমি কাউকে বছর পাস করাতে পারবো না।
এবছর তো ওই তো ওরকম ভাবে টেনে টুনে পড়া, শুধু পাস করিয়ে দাও আমাকে,
সারা বছর বই খুলবে না, আর আমি যেই মরতে নেমে এসেছি অমনি চলে এলো আমার কাছে। বছরে একবার আসি মরতে, থুড়ি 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 দুবার আসি, একবার মায়ের সাথে আসি আর একবার আমি নিজে আসি। মায়ের সাথে এলে তো মায়ের সাথে থেকেই সময় কেটে যায়, নিজে আসি কোথায় একটু টাইম স্পেন্ড করবো না, ওরা ওদের সমস্যা নিয়ে হাজির হয়ে গেল আমার কাছে। আমি যেন সবার একটা একটা করে যেন সমাধান মন্ত্রী বসেছি, বিচার বসেছি।
টেনে টুনে পাস করে দাও। পরের বছর থেকে এমন মন দিয়ে পড়বো, এমন মন দিয়ে পড়বো, আমি টপার হব।
এবছর কেন, সামনের বছর কেন, একশো বছরেও তোরা পড়বি না। এখন সব কিসব উঠেছে রিল ফিল, ওই নাচন কুদন কর না বেশি, নাচন কুদন কর, ওই দিদি তোকে নাম্বার দিয়ে দেবে, আমি পারবো না। যা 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 যা, এখন আমাকে ডিস্টার্ব করিস না।
ও মামা, মা দেখে নাও না প্লিজ, দেখে নাও।
ঠিক আছে দেখছি তোকে পাস করানো যাবে কি না।
দেখছি না, করতে হবে প্লিজ মা। মা তুমি আমার শোনো, আমার পাপা আজকে পালিশ না।
আচ্ছা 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 আচ্ছা,
তুমি দেখে নাও, ছেড়ে দিচ্ছি, তুমি দেখে নাও, তুমি দেখে নাও।
ঠিক আছে বিদ্যা দেবো। এখন যা যা যা, আমি একটু বিশ্রাম নিই। এদের ঝুট ঝামেলা, আমি পাগলা হয়ে যাবো মরতে এসে। আজকে আমাকে মরতে থেকে আজকে আমাকে যেতে হবে।
হ্যাঁ বাবু আমি আসছি, আছি আছি।
হ্যাঁ যা যা, আমি পাস করাবো, এ পাস ও পাস দু পাস করাবো।
মা আসবো?
আবার কোন আপদ এলো কে জানে, এর আবার কি ডিমান্ড শুনে নি। আমি আপনি এখানে কেন? আজকে তো শুনলাম ভ্যালেন্টাইন্স ডে, সেখানে না গিয়ে এখানে আমার কাছে। বল তোর কি চাওয়ার আছে আমার কাছে?
ঠিক এই দুঃখের কথাটাই তো তোমায় বলতে এসেছি। ওপাড়ার বল্টুকে না আমার খুব পছন্দ, ওর সাথে অনেকবার আমি ট্রাই করেছি ওকে পটানোর, কিন্তু মাল পড়ছেই না। তুমি একটা এমন কিছু করো যাতে ও পড়ে যায়, ওর সাথে আমি Saraswati puja য় ঘুরতে পারি, হাতে হাত রেখে দুজনে। এবছর তো আর হলো না, এবছরটা বন্ধুর সাথে ঘুরে কাটিয়ে নিচ্ছি। পরের বছর যেন ওর সাথে আমার সেটিংটা হয়ে যায়, ও যেন আমার খোপায় ফুল গুঁজে দিতে পারে, আমার ছবি তুলে দিতে পারে, আমার কুচি ধরতে পারে। প্লিজ তুমি এটা দেখো, পরের বছর বন্ধুদের সাথে যেন না ঘুরতে হয়।
ইস, এত বড় মেয়ে হয়ে গিয়ে এখন বয়ফ্রেন্ড খুঁজে পেলিস না? তোদের তো এখন অনেক কিছু বেরিয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট, আর তো কত কিছু আছে, অত আমি নাম ফাম জানি না। তুই একটা বয়ফ্রেন্ড করতে পারলিস না, তোর জন্য তো আমারই খারাপ লাগছে। এক মিনিট, আমি তো জানতাম এতদিন আমি বিদ্যার দেবী, কিন্তু আমি কবে থেকে আবার প্রেমের দেবী হয়ে গেলাম? মানে তোরা চাইছিস আমি বিদ্যার দেবী থেকে প্রেমের দেবীতে শিফট হয়ে যাই?
No, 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 no.
তুমি আমার জন্য নয় প্রেমের দেবী হয়ে যাও।
আমি কিচ্ছুই পারবো না, দূর হয়ে এখান থেকে, না হলে তোকে আমি এই হাঁস আমার বিনাটা দে, মাথাটা এবার ফাটিয়ে দেবো, এক্ষুনি চলে যা।
ওরে বাপরে, আমি পালিয়ে যাওয়ার দরকার নেই।